কোচবিহার জেলার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ফলিমারী এলাকায় বিজেপি কর্মীদের বাড়িতে হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠেছে। অভিযোগের তীর শাসক দল তৃণমূল কংগ্রেসের আশ্রিত দুষ্কৃতীদের দিকে। বিজেপির দাবি, রবিবার দুপুরের পর থেকে মুখে কাপড় বেঁধে বাইকে চড়ে আসা একদল দুষ্কৃতী হাতে লাঠি সোঁটা নিয়ে এলাকায় তাণ্ডব চালায়। cctv ফুটেজে তাদের রাস্তা থেকে গলির ভিতরে প্রবেশ করতে দেখা গিয়েছে। 4 থেকে 5টি bjp কর্মীর বাড়িতে হামলা হয়েছে বলেও অভিযোগ। এই ঘটনায় কড়া ভাষায় তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ আনেন কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ বর্মন।
আজকেও বেশ কিছু বিজেপির কর্মীদের বাড়িতে গিয়ে বাড়ি ভাঙচুর করেছেন, বেড়া ভাঙচুর করেছেন, গেট ভেঙে দিয়েছেন এবং সমস্তটাই হচ্ছে আজকে যে নেতৃত্ব দিয়েছেন তৃণমূল কংগ্রেসের নারায়ণ বর্মন অঞ্চল সভাপতি এবং তৃণমূল কংগ্রেসের যে জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক নেতৃত্বে আজকে এই সমস্ত বাড়ি ভাঙচুর করা হয়েছে।
ভাঙচুরের ঘটনা যদি ঘটে থাকে এবং কালো কাপড় পরে কেউ যদি আক্রমণ করে, আমি নিশ্চিতভাবে বলতে পারি তারা তৃণমূল কংগ্রেস দলের কেউ নয়, তারা দুষ্কৃতী। তো দুষ্কৃতীদের বিরুদ্ধে অ্যাকর্ডিং টু পুলিশ ব্যবস্থা গ্রহণ করবে।
Bureau report, Sky News Bangla.